janmashtami special তালের malpua. প্রথমে তালটাকে ছাড়িয়ে নেব। এরকম খোসাটা ছাড়িয়ে নিয়ে তিনটে আটি থাকবে, ভাগ করে জলের মধ্যে একটু 10 মিনিট ভিজিয়ে রাখলে কাতটা বেরোতে সুবিধা হয়। ওই তারপর ওর মধ্যেই চটকে নিয়ে আমি একটা ঝাঁঝরি তালার মধ্যে ঘষেছি, ওটা দিয়ে করলে তাহলে আর আঁশগুলো থাকে না, খুব সুন্দরভাবে কাতটা একদম পুরো ভালোভাবে বেরিয়ে যায়। এবার একটা ব্যাটার তৈরি করব malpua করার জন্য। কাত নিয়ে নিলাম তালের, ওর মধ্যে দিলাম ময়দা, তার হাফ দেবো সুজি, যতটা ময়দা দিয়েছি ততটা চিনি দিয়েছি, আর তার মধ্যে দিলাম মৌরি আর নারকেল কোড়া দেবো পরে, আর দুধ দিয়ে গোলাচ্ছি। এবার দুধ দিয়ে গোলালে টেস্টটা ভালো হয়, দুধ ছাড়া কেউ জল দিয়ে শুধু গোলালেও হবে, আবার দুটো মিক্সড করে নিলেও হবে। এই নারকেল কোড়া দিয়ে এবার ভালো করে মিক্সড করে 10-15 মিনিট রেখে দেবো। এবার তেল বসিয়েছি একটা কড়াইতে, তেলের মধ্যে এক হাতা করে দেবো। দেখুন কি সুন্দর গোল করে একদম ফুলে উঠবে। এবার দু পিঠ উল্টে একটু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে এগুলো, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, ওপরে রং এসে যাবে। এইভাবে আমি ব্যাটার দিয়ে সবকটা আস্তে আস্তে ভেজে তুলে নিলাম। একটা ভেঙে দেখাচ্ছি ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা সুন্দর ফ্লাফি হয়েছে।